শুভ সকাল। আজকে হচ্ছে ডে টু। সো আজকে আমরা চিন্তা করছি যে আশেপাশের এরিয়াটা ঘুরে দেখাবো। আর এখন দেখতে পাচ্ছেন যে সূর্য ওই দিক থেকে উদিত হবে। আসলে বর্তমান আমার মনে হচ্ছে মেঘের কারণে সূর্যটা ঢেকে আছে, বাট সূর্যটা কিন্তু ওই দিক থেকে উঠবে। আর আবহাওয়াটা খুবই চমৎকার, আর দেখতে মনে হচ্ছে যে লাইক আমরা স্বর্গরাজ্যে আছি এরকম একটা অবস্থা। চারদিকটা হচ্ছে পাহাড়, আর আমরা হচ্ছে পাহাড়ের ঠিক উপরে, আর গাছগুলোকে এখান থেকে অনেক নিচু মনে হচ্ছে, এতটাই সুন্দর। আর মেঘগুলো হচ্ছে পাহাড়ের চূড়াটাকে টাচ করে যাচ্ছে এরকম লাগতেছে। চারদিকে শুধু সবুজ আর সবুজ। তো আমরা হচ্ছে মর্নিং ওয়াকে বের হবো, এই জন্য আমরা প্রিপেয়ার। এখন আমরা এই রাস্তাটা দিয়ে আমরা হচ্ছে মর্নিং ওয়াকে যাব, আর দেন আমরা হচ্ছে ঘুরে বাসায় ব্যাক করবো আবার। So stay with us with us guys, will show you how it looks like. So এটার পাশে হচ্ছে গরুর ফার্ম, তো আমরা ওইদিকেই যাচ্ছি এক্সপ্লোর করতে। এখানে অনেকগুলো কিন্তু অস্ট্রেলিয়ান গরু কিন্তু দেখা যাচ্ছে। Let's see if they are friendly or not. এই গরুগুলো পিওর অস্ট্রেলিয়ান এবং ওগুলো হচ্ছে বাছুর। তো ওদের কানে হচ্ছে অলরেডি মার্ক করা আছে, যেমন ভি থ্রি। তো এগুলো হচ্ছে ওদের মার্ক করা। আর ওরা সম্পূর্ণ ওয়াইল্ডেই কিন্তু ঘোরে এবং ওদের কানে হচ্ছে একটা ট্যাগও লাগানো আছে, ওরা যদি কখনো হারায় যায় এটা কিন্তু খুঁজে পাওয়াটা খুব ইজি। তো এই পাশেই হচ্ছে হলো ফার্ম। সো ফার্মের মধ্যে হচ্ছে সব কিছু দেওয়া আছে, যেমন হচ্ছে ওদের খাবার জন্য খাবারের জায়গা, তারপর হচ্ছে ওদের জলের জায়গা, সব কিছু এখানে দেওয়া আছে। তো ওরা এগুলা ওরা ওয়াইল্ডেই ঘাস খায়। ওদের এরকম ওই বাজার থেকে কিনে ওই বাজারজাত ফুড কিন্তু ওদের খুব কমই দেয়, যার কারণে ওদের ওদের যেমন ওদের যে মিল্কগুলো অনেক টেস্টি হয়।
এখানে আমরা একটা পুরো ফ্যামিলি পেয়ে গেছি, মা বাবা এবং তাদের বাচ্চা। ওরা আসলে খুবই লাকি যে ওরা এখানে ফ্রিলি থাকতে পারে, মানে আমাদের দেশের মতো না যে একটা ফার্মের মধ্যে ওদের বন্দি করে রাখা হয়। এখানে ওরা ওয়াইল্ড থাকে। কি ওরা কতটা লাকি, ওরা তো একটা সুন্দর পরিবেশে আছে। এখন আমি দেখতে পাচ্ছি আমার মাথার উপর সূর্যটা উঠে গেছে।
আমরা এবার আমাদের ছোট্ট এই গার্ডেনটাতে চলে যাব। আমরা দেখবো আসলে সকালবেলা আমরা এখান থেকে কি পিক করতে পারি।
আমরা যে ডিমগুলো মুরগির কেস থেকে পেয়েছিলাম গতকালকে, সেটাই হচ্ছে আজকে ব্রেকফাস্টে আমি ব্যবহার করব। সো এটা হচ্ছে wild egg, let's see how it taste. So এখন হচ্ছে আমাদের ব্রেকফাস্ট এখানে রেডি। অলরেডি রোদ উঠে গেছে এই দিক থেকে। অস্ট্রেলিয়ার ওয়েদার বোঝা খুব কঠিন, সকালবেলায় বৃষ্টি হচ্ছিল, এখন আবার প্রচণ্ড রোদ। তো আমরা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করে পরবর্তীতে আমরা নেক্সট প্রোগ্রামগুলোতে যাব। স্পেশালি আমরা হচ্ছে আমাদের লাঞ্চ রেডি করতে হবে। বেসিক্যালি ওয়াইল্ডে বসে খাবার যে মজা, এটা কিন্তু কমপ্লিটলি অন্যরকম। তো আমরা এখন আস্তে আস্তে পাহাড়ের চূড়ার দিকে যাচ্ছি। জায়গাটা সত্যিই খুব অসাধারণ।
তো আমরা এখন একদমই পাহাড়ের উপরে আছি, আর এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে সেটা পরে দেখাবো, বাট আমরা আসলে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করতে চাই আপনাদের সাথে, সেটা হচ্ছে this book, like the secret. Okay, can you please open for me? So এখানে আসলে একটা বই দেওয়া থাকে, যারা এখানে ঘুরতে আসে তারা হচ্ছে তাদের এক্সপিরিয়েন্স এখানে লিখে রেখে যায়। ইভেন দো এখানে যে মুরগিগুলো আছে, গরুগুলো আছে, তারপরে ম্যাগি, তো তাদের পিকচার এঁকে যায়। ইভেন তাদের ওপিনিয়ন এখানে ব্যক্ত করে যে তারা আসলে কি ফিল করছে। তো এই জায়গাটা আসলে দুই দুই হাজার চোদ্দো সাল থেকে এটা ওপেন হয়। তো আমরা আসলে এই বইটাই পড়তেছিলাম আর দেখতেছিলাম যে মানুষ কত সুন্দর করে সব তাদের ফিলিংসগুলো এক্সপ্লেইন করে গেছে এই জায়গাটার ব্যাপারে।
আর মজার ব্যাপার হচ্ছে যে এই বইটা কিন্তু তারা মানে লেখা আছে অনেক আগে থেকে, যেমন দুই হাজার চোদ্দো সাল থেকে এখানে সবকিছু ডিটেলসে যারা ঘুরতে আসছে এখানে তারা এখানে লিখে গেছে। তো আমি বেসিক্যালি সকাল থেকে তাদের লেখাগুলো পড়তেছিলাম, অনেক ইন্টারেস্টিং বিষয়টা যে এবং এই বইটা হাতে নিয়ে এটা ভালো লাগছে যে এত বছর আগে, আজ থেকে প্রায় দশ বছর আগে মানুষজন এখানে আসছে ঘুরতে এবং তারা তাদের এক্সপিরিয়েন্সটা এখানে শেয়ার করে গেছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দেখেন তারা কিন্তু বিভিন্ন কিছু এঁকে গেছে এই বইতে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ওমব্যাট, লাইক লাইক ম্যাগিকে বুঝাইছে, ডগটাকে বুঝাইছে। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে তা হ্যাঁ, এইখানে হচ্ছে টার্কি মুরগির একটা ছবি একজন আঁকাইছে, খুবই সুন্দর।
এখানে অনেক সুন্দর সুন্দর পিকচার আছে, টার্কিদের যে ছবিগুলো আছে,
আমি দেখাবো আপনাদেরকে। এই দেখেন এখানে হচ্ছে ম্যাগির ছবিটা তারা আঁকাই গেছে।
এই যে ম্যাগি।
সেটা হচ্ছে ডগটা।
হুম,
আর এখানে হচ্ছে যারা পাখি দেখছে হয়তো অনেক সময় তারা পাখিটা পর্যন্ত আঁকায় দিয়ে তাদের কমেন্টটাকে এখানে লিখে দিয়ে গেছে।
তো আমিও ভাবতেছি আমাকে ইন্টারেস্টিং কিছু করতে হবে। তো এটা আসলে লুক,
এই সি, এইটা হচ্ছে সেই টার্কি মুরগিটা যাদের ডিম আমরা গতকালকে পেয়েছিলাম, এই সেই টার্কি মুরগি। তারা এখানে কিন্তু কমপ্লিটলি সুন্দর করে আঁকায় দিয়ে গেছে এবং কালারিং করে গেছে, ইভেন দো যথেষ্ট সুন্দর।
ইভেন তো তারা এখানে নোট লিখে রেখে যায় ওদের জন্য।
হুম হুম লাইক আর আমরা যে এক্সপিরিয়েন্সটা এখানে করছি এটা আসলে শুধু ভাষায় বোঝানোর মতো না, অনেক সুন্দর। আর সেই জন্য আমরা আমাদের কমেন্টটাও কিন্তু এখানে লিখে দিব। এটা হচ্ছে আরো কিউট। এখানে হচ্ছে টার্কি মুরগির দুটো বাচ্চা তারা আঁকায় দিয়ে গেছে এবং এই ব্যাপারে তারা একটু ডিসকাস করে গেছে এখানে।
ম্যাগি, তো এখানে আসলে আমরা ভিউ এনজয় করতেছি আর ম্যাগির সাথে আসলে কথা বলতেছি। ম্যাগি অন্যদিকে ঘুরে বসে আছে, আমি জানি না কেন। ইভেন দো আমি শিমুলকে বলতেছিলাম ওরে একদম কমপ্লিটলি <laughs> মনে হচ্ছে আমরা সেভেন্টিজ এইটিজ এর মতো লাগতেছে, স্পেশালি
লাইক আমি হচ্ছে লাইক আমি হচ্ছে কাউবয় কটেজের একজন হচ্ছে কাউবয় টাইপের, আমরা হচ্ছে গরু দেখাশোনা করি এখানে।
ইয়া ইয়া তো আমার মতে আসলে আমাদের সবারই একটা ব্রেক দরকার, সবারই আমাদের নিজেদের জন্য টাইম বের করা দরকার। ইভেন দো আমরা যে জিনিসটা পছন্দ করি সেটার পিছনে এফোর্ট দেওয়া দরকার। আমি জানি এটা খুবই টাফ, ইভেন দো সবসময় হয় না, বাট আপনি যদি চান সবই সম্ভব।
সো শুধুমাত্র টাকা ইনকাম করার জমানোটাই কিন্তু জীবনের মূল লক্ষ্য না, পাশাপাশি নিজের জীবনটা উপভোগ করাটাও জরুরি। এই দুনিয়াটা, সম্পূর্ণ দুনিয়াটা ঘুরে দেখার দেখতে হবে এমনটাও বিষয় না, বাট আপনার আশেপাশে যা আছে সেটা অন্ততপক্ষে ঘুরে দেখা জরুরি, যাতে করে আপনার বৃদ্ধ হয়ে যে গিয়ে এরকম মনে না হয় হায় আমি এটা করলে পারতাম, আমি হয়তো এটা করলে পারতাম কিন্তু আমি করতে পারি না। আসলে এমন এমন ভাবার কোনো দরকার নাই। সো যেইটা যখন করা দরকার সেটা তখনই করা উচিত, আদারওয়াইজ পরবর্তীতে গিয়ে পস্তাতে হয়। এটাই হচ্ছে আমার একটা honest opinion from my end. আমি এটা মনে করি, মানুষের কিন্তু পার্সপেক্টিভ ভিন্ন হইতে পারে, বাট এটা আমার পার্সপেক্টিভ।
এখানে ম্যাগি রয়েছে, ম্যাগি অ্যান্ড শিমুল অলরেডি সব কিছু রেডি করে রাখছে। হ্যালো এভরিওয়ান, তো এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, বাট এখানে হয় কি যে রাত আটটা নয়টার দিকে তারপরে হচ্ছে অন্ধকার হয়, তার আগে হয় না। তো আমরা এখন বারবিকিউ বারবিকিউর প্ল্যান নিয়ে busy and Shimul did a lot of hard work because এই কাঠগুলোকে অ্যারেঞ্জ করা। Be careful.
So এক্ষেত্রে আমি শুকনো পাতলা যে কাঠগুলো সেগুলো আগে দিব আগুনের কাছাকাছি, যাতে করে এগুলো ধরে যায়। সো শুকনো কাঠগুলো ধরে গেলে কিন্তু খুবই ইজি হয় বড় কাঠগুলো ধরাতে। এরকম আমি বিভিন্ন জায়গায় ট্রাই করে দেখছি যে মোটা কাঠগুলো দিলে ধরতে সময় লাগে। সো পাতলা চিকন কাঠ দিয়ে যদি শুরু করা যায় তো আস্তে আস্তে ওইগুলো ধরে গেলে পাশেরগুলো আস্তে আস্তে জ্বলা শুরু করে দেয়।
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব, একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে। আমি ভালোবাসি তোমাকে। Take my hand, take my whole life too, 'cause I can't help falling in love with you. Take my hand, take my whole life too, 'cause I can't help falling in love with you.